আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনারা দেখছেন osman tech BD চ্যানেলের ভিডিও। তো আমি আপনাদের সাথে আছি ওসমান গনি। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা বাংলা লিঙ্কে ছয়শো মিনিট কিনবেন চল্লিশ টাকায়। তো এখন যে মিনিটের দাম আপনাদের কথাটি শুনে অবিশ্বাস্য মনে হবে, মনে হলেও কিছু করার নাই, কারণ যেটি আমি বলতেছি এটি সত্য যে চল্লিশ টাকায় ছয়শো মিনিট পাবেন। বাংলালিংক থেকে বাংলালিংক নাম্বারে কথা বলতে পারবেন যে কোনো সময়। তো এটি করার জন্য আপনারা আমার ভিডিওটি ফলো করুন, তো বিস্তারিত তাই দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে যে কিভাবে আপনারা ছয়শো মিনিট কিনবেন চল্লিশ টাকায় তিরিশ দিন মেয়াদে, যে কোনো সময় কথা বলতে পারবেন বাংলালিংক থেকে বাংলালিংক নাম্বারে। তো আমি কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাব। আপনাদেরকে আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে তো ছয়শো মিনিট কিভাবে কিনবেন। তো এটি করার জন্য আপনাদের সর্বপ্রথম ডায়াল প্যাডে যাইতে হবে। তো ডায়াল প্যাডে আমি চলে গেলাম। এখানে গিয়ে আপনাদের লিখতে হবে সর্বপ্রথম। তো কোডটি ভালো করে খেয়াল করবেন আপনারা, পরে আবার আজে বাজে কমেন্ট করবেন না। তো আপনারা কোডটি ভালো করে মনে রাখে তারপরে আপনারা কোডটি ডায়াল করে তুল উঠাবেন ফোনে, ফোনটি কল দিবেন, তারপরে বুঝতে পারবেন। তো আমি কলটি কোডটি ডায়াল করে দিচ্ছি two four zero sorry two nine zero four zero. তো এইভাবে আপনারা কোডটি তুলে দেবেন। তো দেখুন আপনারা স্ক্রিনে যে কোডটি দেখতে পারতেছেন two nine zero four zero, এই কোডটি আপনারা উঠিয়ে ডায়াল করে দেবেন আপনাদের বাংলা লিঙ্ক সিম থেকে। তো তো দেখুন কি বলে তারা। তো একটু লাইন দেখুন
দূরত্ব যতই হোক না কেন, কাছের মানুষের সাথে জমিয়ে আড্ডা দিতে চাইলে কিংবা নিজের মতো বন্ধু খুঁজে পেতে চাইলে জয়েন করুন শুধুমাত্র আট টাকা বিলে।
দেখুন কথা বলতেছে তারা, দেখতে থাকুন।
তাহলে আর দেরি কিসের? মন খুলে কথা বলুন সবচাইতে কম খরচে।
তো
ভ্যাট, এসপি ও সহ প্রতি মাসের জন্য একচল্লিশ টাকা সত্তর পয়সায় ছয়শো মিনিট ডায়াল করতে এখনই এক চাপুন।
সাথেই থাকুন আপনারা। দেখুন একচল্লিশ চল্লিশ টাকা বলতেছে।
পনেরো দিনের জন্য বিশ টাকা পঁচাশি পয়সায় পুরো তিনশো মিনিট সহ জয়েন করতে দুই চাপুন। সাত দিনের জন্য নয় টাকা তিয়াত্তর পয়সায় একশো পঞ্চাশ মিনিট পেতে তিন চাপুন ও প্রতিদিন মাত্র এক টাকা উনচল্লিশ পয়সায় বিশ মিনিট সহ জয়েন করতে চার চাপুন। অটো রিনিউ প্রযোজ্য।
তো শুনতে পারলেন আপনারা কি অফিস থেকে, এটা আমার মুখের বানানো কথা না। তো তারাই বললো যে একচল্লিশ টাকা সত্তর পয়সায় আপনারা পেয়ে যাবেন ছয়শো মিনিট। তো আগে ছিল চল্লিশ টাকা, এখন একটু বাড়িয়েছে তারা। তো বাড়াক সমস্যা নেই, হালকা একটু বাড়াইছে, দুই টাকাই যায় আসে না। তো তারপর আপনারা ছয়শো মিনিট কিনতে পারবেন। তো এই ছয়শো মিনিট কিনে আপনারা আপনাদের প্রিয়জনদের সাথে কথা বলতে পারবেন খুব ইজিলিভাবে। তো আমি দেখিয়ে দিলাম আজকের ভিডিও। তো আপনারা কিভাবে কিনবেন, তো সেখানে কেনার অপশন হলো আপনারা কল দিয়ে আপনারা ওইখানে বলবো যে চল্লিশ টাকায় ছয়শো মিনিট কিনুন এক মাসের মেয়াদে। কেনার জন্য আপনারা এক পেশ করুন। তো পনেরো দিন মেয়াদে তিনশো মিনিট পরবর্তীতে বলবে সেটি হলো দুই চাপতে হবে আপনাদেরকে। তো একইভাবে আপনারা এইভাবে আপনারা মিনিটগুলো কিনতে পারবেন, কিনে খুব ইজিলিভাবে আপনারা ব্যবহার করতে পারবেন, প্রিয়জনের সাথে কথা বলতে পারবেন। বাড়িতে মা বাপ যদি মা বাপ থেকে থাকে তাহলে সেখানে আপনারা কথা বলতে পারবেন বাংলালিংক থেকে বাংলা লিঙ্কে। তো এটি করার জন্য খুব সহজ মাধ্যম, আপনারা এই ডায়াল করে আপনারা প্যাকেজটি চালু করে আপনারা অনায়াসে কথা বলতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি বুঝতে সমস্যা হয় আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এছাড়াও যদি কেউ কথা বলতে না পারেন প্যাকেজটি কিনে আমার সাথে যোগাযোগ করবেন, আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, কমেন্ট কমেন্টে আপনারা ই কমেন্টে ফলো করবেন, পরে কমেন্ট করবেন যে আমি পাচ্ছি না, আমি এক প্যাকেজটি কিনেছি, তো আমি আপনাদেরকে সাহায্য করব কিভাবে আপনারা কথা বলতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, সকলে ভালো থাকবেন, খুদা হাফেজ।